দেন আমাকে আব্বু বলছে যে আমার তেজ্য ছেলে, তেজ্য, আমার বাসায় যেন না আসে।
হুম।
আমি কিন্তু এর ভিতর ১ বছর হয়ে গেছে আমি বাড়িতে যাচ্ছি না। আজও আমার বাবার ফোনটা, বাবার একটা কল আসে না আমার ফোনে, আর আমার ফোন দিয়ে বাবার ফোনে আজও একটা কল যায় না।
তো আপনি আপনার বাবাকে একটা ফোন দেন।
আসসালামু আলাইকুম। আমার অতীতের ভুলের জন্য আমি তোমার কাছে মাপ চাচ্ছি, ভুলের জন্য ক্ষমা চাচ্ছি।
আমাকে
আমি ১ বছর তোমার সাথে কথা বলি না।
আচ্ছা আব্বা, ভালো থাকো।
২০২৩ সালে আমাকে ও ফেসবুকে রিকোয়েস্ট দিছিল, পাশাপাশি এলাকা, বাট আমি কখনো ওকে দেখি নাই। দেন টুকটাক কথা হয়, তারপরে ওর ছবি দেয়, ও ফুল আমার ইটা নিল যে আমার আব্বু, আমি বললাম যে আমার আব্বু বিজনেস করে, আমি এভাবে স্টাডি করতেছি অ্যান্ড আমি অনার্স চলতেছে এবং পাশাপাশি আমি মেরিন সেক্টরে ভর্তি হয়েছি। তারপরে এরকম কথা হয়, দুইটা ছবি টবি নেই, আস্তে আস্তে দিন দিন কথা বাড়ে। তারপরে প্রেম হয়ে গেছে, প্রতিদিন কথা, পুরো সারা রাত কথা হয়। এরকম কথা বলতে বলতে আমাদের আরও ২ মাস কথা হয়, বাট দেখা হইল না।
জি।
পরে হঠাৎ করে রাত্রেবেলা ফোন আসলো, আমি সালাম দিলাম, বললাম কে, মানে উনি ওনার নাম বললো, বাট আমি চিনলাম না, মানে ওর আব্বু।
জি।
তারপরে আমি কে চিনলাম না, ও বলতেছে ওর নাম বলে আমি ওর আব্বু। আমি সালাম দিলাম, বলতেছে, তারপরে উনি রাব ব্যবহার শুরু করলো। তার কাছে আমি নত হইলাম, যেহেতু আমার গার্লফ্রেন্ডের আব্বু, খুব নত হয়েছে। তারে এরকমটা বলছে, আঙ্কেল আমি পা ধরি, বাট আমার আব্বুর কাছে আপনি এটা বলেন না। কিন্তু সে কোনো কাজ হয় না। দেন আমাদের এই কাহিনীটা পরে আমাদের সামথিং অল্প ২-৩ দিনের মতো মানে কথা বন্ধ ছিল। দেন ২ দিন পরেই আমরা দেখা করলাম, প্রথম দেখা।
প্রথম দেখা যেটা।
তারপরে যাই দেখি ও দাঁড়াই রইছে একটা লাঠি হাতে নিয়ে,
লাঠি হাতে নিয়ে দাঁড়ায় রইছে।
হ্যাঁ চিকন একটা লাঠি হাতে নিয়ে দাঁড়াই আছে, বাট নির্জম একটা রাস্তায়।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আমি যাই আমার হাতটা ধরলাম যে চলো। ও আমাকে বলতেছে তোর এত দেরি হলো কেন?
ডাইরেক্ট।
ডাইরেক্ট আমরা তুই তুই কথা বলতাম, ঠিক আছে, তোর এত দেরি হলো কেন?
এর আগে কি তুই করে কথা বলেছে?
আমি বললাম গাড়ি পাইতেছিলাম না, বাট ওই দিনকে আমরা টুকটাক একটু ঘুরলাম, ছবি টবি তুললাম, বাট ওরে দেখতে চাইলাম, ওরে কিন্তু আমি সামনাসামনি এখনও দেখি নাই। তারপরে আমরা বাসায় চলে গেলাম যার যার মতো। তারপরে এরকম রেগুলার কথা হচ্ছে। হঠাৎ করে আমার মেরিনের জন্য চট্টগ্রাম যেতে হবে। ওরে বললাম, তো দেখা করতে আসলো, ও কথা বলতেছিল স্ট্রংভাবে, বাট আমি স্ট্রং ছিলাম না। আমার চোখে একদম পানি এসে গেছিলো যে আমার অনেক কষ্ট হইতেছিল। পরের দিন আমি চিটাগং চলে গেলাম। ২ দিন যাওয়ার পরে ও বলতেছে যে তোমাকে আমার ভালো লাগতেছে না, আমার ফ্রেন্ডরা সবাই কলেজ শেষ হলে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে, আর বাট আমি ঘুরতে পারি না, তুমি চলে এসো, তোমার পড়ালেখা ওখানে দরকার নেই, তুমি ওখানে পড়তেছো না, তুমি চলে এসো।
হুম। হুম।
বাট ওর এই দেখা দেখা বাট আমি ২ মাস পরেই ওখান থেকে চলে আসি,
তুমি পড়ালেখা ফেলে রেখে চলে আসলা।
ফেলে রেখে চলে আসলাম, ওখানে আর থাকবো না।
যে তুমি আর পড়বা না।
ঠিক আছে, হয়তো পরিবারে
তাহলে তোমার মেরিন ইঞ্জিনিয়ারিং পড়াটার সমস্যা হবে না?
মানে এইটা ওই সময় আমার মাথায় একদমই ঢুকে নাই, মানে ওর ইসে।
বুঝছি। তারপর?
তারপরে আমি বাড়িতে চলে আসলাম, বাট ও আমার সাথে রাগ করে বসে আছে। বাট তখন ক্লাস শেষ হওয়ার পরে 2:30 বাজে আমাকে নামিয়ে বলতেছে তুই কই? আমি এই পাশে দাঁড়াইছি, তাড়াতাড়ি আসো। তখন কথাটা বললাম, ওর কথা বলতে বর্ষার সময় ছিল তো, আমার পায়ে ছিল লোফার, ওটা ভিজে ছিঁড়ে গেছে। ওইটা দেখে বল চলো জুতা কিনে দেই তোমাকে। ও আমাকে শপিং মলে নিয়ে গেল, একটা ভালো জুতা কিনে দিল একটা ব্র্যান্ডের। তারপরে কিছু দূর আগানোর পরে ও আমাকে একটা মানি ব্যাগ কিনে দিল। ওর প্রতি আমার আরও ফিলিংসটা বাড়লো যে এতক্ষণ কথা বললো না, এখন আমাকে গিফট করতেছে। তারপর ওখান থেকে চলে আসলাম। এরকম আমাদের কন্টিনিউ দেখা হইতেছিল। ফ্যামিলি প্রবলেম কিন্তু প্রতিনিয়ত চলতেছে, মানে প্রতিনিয়ত ফ্যামিলি ভাবে ই চলতেছে, ঝামেলা চলতেছে, প্রেম বন্ধ হচ্ছে না, দুজন দুজনাকে ছাড়তেছি না।
ঝামেলা চলছে কিন্তু প্রেম বন্ধ নাই। তারপর?
কিন্তু ওই সময় আবার আমাদের ঝামেলাটা আবার বাড়লো। এরকম আমাদের অনেক ঝামেলা চলতেছিল। তা হঠাৎ করে ওর সাথে 2-3 দিন কথা বন্ধ। তখন 2টা বাজে আমাকে ফোন দিল, তুমি বের হও, আমাদের দরজার সামনে আসো, আমি সব কিছু রেডি, আমাকে নিতে এসো। ফুফাতো ভাইকে ফোন দিলাম, ওর আবার বাইক আছে।
হুম
6 মিনিটের ভিতরে ছুঁই না কথাটা, 6 মিনিটের ভিতরে বাড়ির সামনে গেল।
হুম।
এবং আমি দৌড়ে যে সাইকেলে যেমন জাম্প করে পিছনে বসে না, আমি হুন্ডা এরকম পিছনে জাম্প কইরা উইঠা বৈশা টান।
তুমি যে কি দেখলা?
ও রাস্তার পাশে বসে আছে। পরে ওরে বললাম যে বাইকে উঠো। বাইকে উঠা আমার আন্টি ছিল, আমার যে খালামণি ছিল, আমার বেস্ট ফ্রেন্ড, একদম বন্ধুর সাথে যেটা না শেয়ার করতাম আন্টির সাথে এটা শেয়ার করতাম। আমি আর আন্টিরে ভরসা করলাম।
তারপর?
দেন খালামণির বাসায় গেলাম। একটু পরেই, কিছুক্ষণ পরেই আমার চাচা ফুপু সবাই ওই বাসায় হাজির। বাট আমি হঠাৎ করে চমকে গেলাম যে আমার বেস্ট ফ্রেন্ড নামক আন্টি, সে আমার বাবা মা চাচা ফুপুর সাথে জড়িত হয়ে গেছে। মানে সে আমাকে এমনভাবেই করতেছে, মানে ওরে মানে বাড়িতে পাঠানোর জন্য আমার চাচা ফুপু আঙ্কেল আন্টি এবং আমার আব্বু আম্মু সবাই একদম উঠা পড়ে লাগছে যে ওকে পাঠাই দিবে। দেন আমার চাচা ফুপু এবং আঙ্কেল তারা কি করলো, আমার কাছ থেকে জোর করে ওর নাম্বারটা নিল। আমি বললাম যে কোনো একটা কিছু নাম্বারটা নিয়ে ওর ভাইকে ফোন দিল যে আপনাদের এরকম ওদেরকে কি করবেন, নিয়ে যান, ওরা তো এরকম দাঁড়াই আছে। বাট আমি বলতেছি আমরা বিয়ে করবো, ওরে ছাড়া আমি থাকতে পারবো না।
হ্যাঁ, তারপর?
আমি ওকে নিয়ে আলাদা একটা রুমে নিয়ে ওরে বুঝাচ্ছিলাম, বাট কান্না করতে করতে আমি অনেক বুঝাইতেছিলাম যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, সবাই তোমাকে যাওয়ার জন্য বলতেছে, বাট তুমি যাও না, আমি কিন্তু থাকতে পারবো না। তারপর ওরে জিজ্ঞেস তুমি কি যাবা? কয়, আমি এখানে পচে যাবো, তারপরও যাবো না, আমি সাথেই থাকবো। বাট অনেক জোরাজুরি করে ওর বোনাই এবং বোনের জামাই, যে বোনের জামাইকে ঠিকানা দিল যে কোথায় আছি আমরা, ওর বোনের জামাই এবং আমার আব্বু জোর করে ওরে পাঠাই দিল। আমি কি করলাম, ওর দিকে আমি একদম তাকাইছিলাম, আমার চোখ থেকে টলটল করে পানি পড়তেছিল।
হুম
দেন আমাকে আব্বু বলছে যে আমার তেজ্য ছেলে, তেজ্য, আমার বাসায় যেন না আসে।
হুম।
আমি ওই বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি, আম্মু আমার পিছে পিছে চলে যাচ্ছে, কিন্তু আম্মুকে বলছি তুমি আসো না, খারাপ হবে কিন্তু। দেন আমি যাই একটা হোস্টেলে থাকি 3 দিন, 3 দিনে 3 বেলা আমি একবেলা ভাত খাইতাম। ওই সময় তো আমার কাছে টাকা নাই, আমি তো টাকা নিয়ে বের হইনি।
বাসা থেকে বের হয়ে গেছে।
বাসা থেকে বের হয়ে গেছে, আমাকে তো টাকাও দেয় নাই, বাট টাকাটা তো সেভ করতে হবে। 3 বেলা এক বেলা খাইতাম, তাও দূরে যাইয়া কম দামি হোটেল কোনটা আছে। 3 দিন পরে আমার আম্মু আমাকে একটা অ্যামাউন্ট দিল, ওই অ্যামাউন্টটা নিয়ে আমি ঢাকা চলে আসলাম। আমার ফ্রেন্ডকে ম্যানেজ করে ঢাকা চলে আসে, একটা বাসা ঠিক করলো। পরে 14 দিন থাকি, হঠাৎ করে আমার আব্বা অ্যাক্সিডেন্ট হয়। বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে সব কিছু ব্যবসা বাণিজ্য সব কিছু দেখা শুরু করি। এখন এর মধ্যে ওর সাথে কন্টিনিউ আবার দেখা শুরু। তারপর একদিন আমি বন্ধুর দোকানে বসে আছি, ওখানে যাই অনেক মানুষের সামনে যাই আমাকে ও বলে হাত ধরে নিয়ে চলে যাচ্ছে, সবাই তাকাই রয়েছে। ও আমাকে মানে অপমান করা শুরু করলো পথে, মানে এমনিতেই, মানে তুমি আমার কাছে গেলাম কিছু না, তুমি আমাকে ফেরত দিয়ে দিলা, তুমি কিছু করতে পারলা না। আমার চোখ থেকে পানি পড়তেছিল, আমি যে এত মানে রাস্তার মাঝে কি করবো, কান্না করতে পারতেছি না, তারপরও কান্না তো থামাই রাখতে পারতেছি না।
তারপর?
তারপরে গেছি, যাইয়া আমি বাড়ির দরজায় বসে আছি। তারপরে অনেক কান্না করতেছিলাম, যে কান্না করতে করতে আমার আব্বু বলতেছিল এরকম ছেলে আমার দরকার নাই, এরকম ছেলে আমার আর দরকার নাই। তারপরে অনেক কান্না করার পরে আমি 2 দিন পরেই ঢাকা একটা চাকরি, এই যে চাকরিটা করতেছি চাকরিটা ম্যানেজ হয়ে গেল, চলে আসলাম। বাট আমি ঢাকায় আসলাম, ঢাকায় আসার পরে 1.5 মাস পরে শুনি ওর বিয়ে হয়ে গেছে। এবং বিয়েটা হয়েছে যে এটা ও নিজেই বলতেছিল, আমার একটা অ্যাকাউন্টে ও কমেন্টে বলতেছে যে তোমার, ওরে আমি ডিব্বা বলে ডাকতাম, তোমার ডিব্বা অন্য কারো হয়ে গেছে, অন্য কারো বউ হয়ে গেছে অনেকদিন, আমি কিন্তু জানতাম না যে ওর বিয়ে হয়ে গেছে। আমি তো ফুল একদম শখ যে কি হলো। আমি তো কাঁদতে কাঁদতে ওদের ডিউটি ছেড়ে দিলাম, বাট কাঁদতে কাঁদতে বাসা চলে গেলাম। বাসা চলে যেয়ে বাট আমি খাবার খাইতে বলছি, আমার খাবার চোখের পানির সাথে আমার খাবার মিশে গেছে, মানে খাবার আর চোখের পানি এক হয়ে গেছে, বাট আর খাবার খেতে পারলাম না। যার জন্য আমি এত কিছু, আর যে মানুষটা আমার জন্য বাসা ফ্যামিলি সবকিছু ছাড়লো, সেও আজ অন্য কারো হয়ে গেল। রাত্রে ঘুমাইতে পারতাম না, এমন প্রতি রাত মানে ডিউটি শেষে যাইয়া রাত্রেবেলা আমি খাওয়া দাওয়া করে রাত্রেবেলা আমি ঘুমাইতে পারতাম না। রাত্রেবেলা একা একা চিৎকার করে কাঁদতাম, একা একটা রুমে থাকতাম তো, বাট চিৎকার করে কাঁদতাম। বাট আমি কিন্তু এর ভিতর 1 বছর হয়ে গেছে আমি বাড়িতে যাচ্ছি না, আমার নিজের আব্বুর সাথে আজও কথা হয় না, আজও আমার খালামণির সাথে কথা হয় না, আমার নিজের বাবার সাথেও আজও কথা হয় না, চাচা ফুপু কারোর সাথে কথা হয় না।
তোমার বাবার সাথেও কথা হয় না?
বাবার সাথে লাস্ট কথা হয়েছিল যখন সে ওই যে হসপিটাল ভর্তি ছিল, তার জন্য একটু দেখতে গেছিলাম, ওই সময় আমি চোখে তাকাতাকি হয়েছে, বাট কথা হয় না।
সেই ঘটনার পর থেকে আর কথা হয় না?
না, সেই ঘটনার পরে আর কথা হয় না। বাট না, আজও আমার বাবার ফোনটা, বাবার একটা কল আসে না আমার ফোনে, আর আমার ফোন দিয়ে বাবার ফোনে আজও একটা কল যায় না।
বাবাও কথা বলার চেষ্টা করে নাই?
আব্বু আমি সরি, আমার অতীতের কৃতকর্মের জন্য আমি অনেক ভুল করেছি, তোমাদের অনেক ছোট করা হয়েছে, আমি এই কর্মের জন্য আমি অনেক দুঃখিত, অনেক আজও কথা বলি না, তোমাদের অনেক ছোট করা হয়েছে, বাট আমি অনেক দুঃখিত। আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে, পা ধরে আমাকে ক্ষমা করে দিবা, তুমি আমাকে ক্ষমা করে দাও আমার কৃতকর্মের জন্য, আমার অতীতের ফলের জন্য। হয়তো ওটা সঠিক ছিল না, তোমরা সঠিক ছিলে, আমি সঠিক ছিলাম না, বাট আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে তোমরা ক্ষমা করে দিবা। আমি চাচ্ছি যে তোমার সাথে কথা বলতে, আমাকে তুমি ক্ষমা করে দিবা।
আপনি আপনার বাবাকে একটা ফোন দেন। আজকে এক বছর কথা হয় না, চেষ্টা করেন বাবা কি বলে। যে বাবা এই প্রেমের কারণে ত্যাজ্যপুত্র করে দিয়েছিল ছেলেকে, বাবা অসুস্থ ছিল তাও কথা বলে নাই, তাদের মধ্যে কোনো যোগাযোগ ছিল না। সেই ছেলে দীর্ঘদিন পর, অনেক দিন পর আজকে আমাদের স্টুডিও থেকে এখন সে তার বাবাকে ফোন দিচ্ছে।
হ্যালো।
আসসালামু আলাইকুম। আমার অতীতের ভুলের জন্য আমি তোমার কাছে মাপ চাচ্ছি। এক বছর তোমার সাথে কথা বলি না, ভুলের জন্য ক্ষমা চাচ্ছি। আমি কৃতকর্মের জন্য, তোমাদের নিজের ভুল ছিল বাট ভুলটা তোমাদের দিছি, এরকম ভুল যেন আর কেউ না করে। হ্যাঁ
সাব্বির?
হ্যাঁ হ্যাঁ,
কি আব্বা, কি হয়েছে?
আমি আমার ভুলের জন্য ক্ষমা চাচ্ছি। আমার মনে হইতেছে যে তোমার সাথে জানি আমি ক্ষমাটা চাই, ক্ষমা চাওয়ার জন্য ফোনটা দিলাম, যাতে এক বছর ধরে তোমার সাথে কথা বলি না, তোমাদের কাছ থেকে দূরে, যাতে আমি চাচ্ছি যে এরকম ভুলটা আর কেউ না করুক।
তুমি কি ভুল করছো?
বাংলাদেশের সবাইকে সাক্ষী রেখে কথাটা বলতেছি যে এরকম ভুলটা যেন আর না করে কেউ, যে বাবা মাকে নিজের ভুলের জন্য বাবা মার কাছ থেকে কেউ যেন দূরে না থাকে।
আচ্ছা আব্বা, ভালো থাকো। তা তুমি আছো ভালো আব্বা?
হ্যাঁ ভালো আছি।
খাইছো না?
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমি সবার সামনে বলতেছি যে আমি নতুন করে ভাববো বা ভাবতেছি, নিজেকে শক্ত করতেছি, স্ট্রং করতেছি, ওর সাথে আর নেক্সট টাইম আর কখনো যোগাযোগ করব না বা কথাও বলবো না। আমি বাবা মার পছন্দ মতো বিয়ে করার জন্য প্রস্তুত হচ্ছি, তাদের পছন্দ মতোই এখন বিয়েটা করতে চাচ্ছি।